বন্ধুরা, আজকে রান্না বান্না সবই মোটামুটি হয়ে গেছে, এখন শুধু চিকেনটা হবে। তো চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা থাকো সাথে। বন্ধুরা, প্রথমে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে নিয়েছি কড়াইতে। তারপরে আমি এই পেঁয়াজ আর রসুনটা আমি একটু লালচে করে ভেজে নেব, নিয়ে তারপরে আলুটাকে ভাজবো। বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে আমি আলুটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু মিক্স করে দেবো। আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এইবার আমি এই গরম তেলটার মধ্যে ফোড়নটা দিয়ে দেব। গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি একে একে এর ওপরে সবই দিয়ে নেব। এবার আমি মাংসটা দিয়ে দেবো। একটু মাংসটা ভেজে নেব, নিয়ে তারপরে আমি সব অ্যাড করব। একটু চাপা দিয়ে দিয়ে করব। চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সব মশলা দিয়ে দেবো। এই যে দিলাম পেঁয়াজ আর রসুনের যে ভেজে রেখেছিলাম যেটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। হুম, এবার দেব হলুদ গুঁড়ো।
কি করছো?
রান্না করছি বাবা,
রান্না করছো? কি রান্না করছো?
চিকেন।
কি রে?
হুম, এবার জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এবার একটু আদা বাটা দিয়ে দেবো। চলুন এবার ভালো করে মিক্সড করে নিই।
এবার নুনটা অ্যাড করে দেব।
এর মাঝে ভিডিওটা।
এবার আমি ফেটানো টক দইটা অ্যাড করব। লো ফ্লেমে রেখে আমি চাপা দিয়ে দিয়ে এটা করব। মাংসটা ভালো করে কষে নিয়েছি। এবার ভাজা আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু ভালো করে কষে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, খুব ভালো করে কষা হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো মাংসের থেকে। মাংসটা দেখতে কি দারুণ লাগছে না? এখনও কিন্তু গুঁড়ো লঙ্কা পড়েনি, তাতেই এত সুন্দর কালার। চলো এবার গরম জলটা অ্যাড করে দেবো। সামান্য একটু গরম জল আমি দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে ফুটতে দেব চাপা দিয়ে। বন্ধুরা, আমি এবার একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। প্রায় হয়েই এসছে আমার মাংসটা। ছেলের মাংসটা তুলে নিয়ে তারপরে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। এবার একটু এর মধ্যে দেব কাসুরি মেথি। আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। আর এতে দেবো এখন একটু গরম মশলা। আমি গ্যাসটা একদম আস্তে করে আমি এবার এটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তাহলে আমার রেডি হয়ে যাবে মাংস। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, এই দেখো।
মাছ দেখো না।